ছাত্রদল যে পরিবর্তনের রাজনীতি করছে, সেই রাজনীতিতে তারা আমাদের উপরই আস্থা রাখবে বলে আমরা মনে করি। সাধারণ শিক্ষার্থীদের প্রথমে আপনি যে বলেন ভয়ের সংস্কৃতি, সেই সংস্কৃতিটা নিবারণ করাই আমাদের প্রধান দায়িত্ব। এখন পর্যন্ত DUCSU নির্বাচন পরিবেশ ভালোই মনে হচ্ছে। জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘদিন যাবৎ ফেসিবাদ বিরোধী আন্দোলনে লড়াই করেছে এবং গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ব্যাপক ভূমিকা রেখেছে এবং আমরা মনে করি আমরা নিজেদের প্রমাণ করেছি, শিক্ষার্থীদের প্রতি আমাদের যে কমিটমেন্ট এবং দায়বদ্ধতা আমরা প্রমাণ করেছি। সো সে সো সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে শিক্ষার্থীরা তাদের যে ভোটের আমানত, সেই আমানতটা আমাদের কাছেই গচ্ছিত রাখবে, যে তাদের দীর্ঘদিনের যে বঞ্চিত অধিকার, সেই অধিকার পুনরুদ্ধার করা, তাদের ক্যাম্পাস জীবনকে আরও সুন্দর করে তোলা, তাদের শিক্ষার পরিবেশ প্রদান করা এবং গণরুম, গেস্টরুম সহ সব ধরনের অপসংস্কৃতি বিলোপে জাতীয়তাবাদী ছাত্রদল যে পরিবর্তনের রাজনীতি করছে, সেই রাজনীতিতে তারা আমাদের উপরই আস্থা রাখবে বলে আমরা মনে করি। আমাদের যে প্যানেলটা হয়েছে সেটা গণতান্ত্রিক উপায়ে হয়েছে। আমাদের চারশোরও বেশি ক্যান্ডিডেট ছিল যারা কেন্দ্রীয় সংসদে নির্বাচন করতে ইচ্ছুক। তাদের মধ্য থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব মৌখিক ভোটের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে আমাদের নির্বাচিত করেছেন। আমি মনে করি ক্যাম্পাস জীবনের প্রথম বর্ষ থেকে আমার যে রাজনৈতিক কমিটমেন্ট ছিল এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে যে আমার পথ চলা, সেটা আমার পার্টির কাছে বা নেতৃবৃন্দের কাছে অনেকটা বিশ্বাস অর্জন করতে আমাকে সহায়তা করেছে। সাধারণ শিক্ষার্থীরা আসলে ব্যাপক আন্তরিকতার সাথে আমাদের গ্রহণ করছে এবং শিক্ষার্থীদের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। আমি ক্যাম্পাসে হলে অবস্থান করি, বিজয় একাত্তর হলে, সুতরাং হল পাড়ার যে পাঁচটা হল, তাদের শিক্ষার্থীদের সাথে আমার নিয়মিত সম্পর্ক ছিল এবং তারা আমার আমাকে জাতীয়তাবাদী ছাত্রদল এই পদে মনোনয়ন দেওয়ার পর আমাকে ব্যাপক এপ্রিসিয়েট করেছে। আমি মনে করি তারা আমাকে শুধু এপ্রিসিয়েট না, ভোটের মাঠেও তারা আমাকে সহায়তা করবে। জয়ের ব্যাপারে এখন আমি ফিফটি ফিফটি, আমি ফিফটি ফিফটি বলতে আমি সকল ক্যান্ডিডেটকে পঞ্চাশ, আমি নিজে একা পঞ্চাশ মনে করছি। সাধারণ শিক্ষার্থীদের প্রথমে আপনি যে বলেন ভয়ের সংস্কৃতি, সেই সংস্কৃতিটা নিবারণ করাই আমাদের প্রধান দায়িত্ব। এবং এখন যে ভয় বিরাজ করছে না, তার প্রধান লক্ষণ হচ্ছে যে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট বিভিন্ন পদে নির্বাচন করছেন। আমরা চাইব DUCSU নির্বাচনের মাধ্যমে যারা নেতৃত্ব আসবেন নেতৃত্বে, তারা সবাই সেই নিরাপত্তা নিশ্চিত করবেন। তার পাশাপাশি শিক্ষার্থীদের আবাসন সংকট সমস্যা, শিক্ষার মান উন্নয়ন, খাদ্য সংকট সমস্যা, পরিবহন সহ নারীদের নিরাপত্তা এবং একটি নিরাপদ ক্যাম্পাস এবং শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আমাদের যেমন আধুনিক এবং উন্নত হওয়া প্রয়োজন, সেই দিকেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে যাওয়ার জন্য নেতৃবৃন্দ কাজ করবেন। এখন পর্যন্ত DUCSU নির্বাচন পরিবেশ ভালোই মনে হচ্ছে, কিন্তু বেশ কিছু গোষ্ঠী অনলাইন অপতৎপরতা চালাচ্ছে, এটা একটা সমস্যা। তার পাশাপাশি বিভিন্ন হলে যাদের অবস্থান ভালো তারা বিরোধী পক্ষকে কোণঠাসা করে রাখার চেষ্টা করছে। মনে করেন যে ফজিলাতুন্নেছা মুজিব হলে আমাদের প্রার্থীরা যখন মনোনয়ন নিতে গেছে তারা বাধার সম্মুখীন হয়েছে একদল শিক্ষার্থীর। আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়নি, কিন্তু তার আগেই আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমাদেরকে আমি মনে করি আমাদের রেসে অনেক দূরে এগিয়ে নিয়েছে, কারণ ক্যাম্পাসে এবং হলে সবচাইতে সাংগঠনিক অবস্থানে এগিয়ে যে সংগঠন সেটা হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল, এবং আমাদের কর্মীদের সংখ্যা যেমন বেশি, তাদের শিক্ষার্থীদের সাথে ইনভলভমেন্ট ততই বেশি। চ্যালেঞ্জিং তো সবার জন্যই, কিন্তু আমরা আশাবাদী যে আমরা যে ইতিবাচক রাজনীতি আমরা করেছি এবং আমাদের প্রার্থীদের যে গ্রহণযোগ্যতা এবং দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে আমাদের প্রার্থীদের যে অবদান ছিল, সেই অবদান অবদানের কারণে আমরা এটা প্রিভিলেজ আমরা অবশ্যই পাবো এবং শিক্ষার্থীরা আমাদের অত্যন্ত আন্তরিকতার সাথে গ্রহণ করবে। আমাদের ইশতেহার প্রাথমিকভাবে রেডি করা হয়েছে, এখন আমাদের প্যানেল এবং আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ একসাথে বসে প্যানেলের সাথে সমন্বয় করে আমাদের ইশতেহারটা আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করব। ক্যাম্পাসে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য শিক্ষার্থীদের সমস্যা একটাই হবে পরিবহন সমস্যা, যারা অনাবাসিক তাদের জন্য। আর আবাসিকদের জন্য তেমন কোনো সমস্যা নেই এবং আসলে যদি আমরা মনে করি কোনো ধরনের প্রয়োজনীয়তা রয়েছে পদক্ষেপ নেওয়ার, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাবো, তাদেরকে প্রেশার দেবো প্রয়োজনে, যেন তারা সেই সমস্যা দূরীকরেন, দূরীকরণে কাজ করেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের শিক্ষার্থী এবং ভোটারদের অনুরোধ করব, তারা জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় গত এক বছর যাবৎ যে ধরনের ইতিবাচক রাজনীতি করেছে নতুন পরিস্থিতিতে এবং গত দেড় দশক ধরে যে আন্দোলন সংগ্রাম করেছে, সব কিছু মূল্যায়ন করে এবং আমাদের প্রার্থীদের যোগ্যতা বিবেচনায় আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের দোয়া, আশীর্বাদ, সহযোগিতা এবং মূল্যবান ভোট আমাদের কাছে আমানত দিবেন। আমরা সেই আমানত রক্ষার জন্য দায়বদ্ধ বলে ইতিমধ্যেই প্রমাণ করেছি।